ভাইরে ভাই, আমি কিন্তু ভূতেদের এলাকায় চলে এসেছি। এই জায়গায় আমার এক বন্ধুরে ঘুরতে নিয়ে এসে তারে হারায় ফেলছি। এমনকি আমি আসা দেখে যারা অনেক ভয়ানক একটা কবর, এমনকি আমি কবরস্থানে চলে আসছি। ভাই রে ভাই, এখানে দেখো কালো জাদু করা হয়। ওরে ভাই, আমি কোন জায়গায় বসছি রে ভাই, আমি যামু কেমনে আনতে গিয়া? এই এখানে জয় বাংলা বলে আমি একটা ইমোট দিয়ে দিলাম। সামনে দেখি সবুজ কুয়ার উপরে কি এটা, ভাই রে ভাই, ওরে ভাই ভয় লাগতাছে। এই জায়গায় দেখতে একটা পুতুল মাইরা ফেলে রাখছে সুই ফুরাইয়া। সামনে যা দেখি আমার বন্ধুরে খুঁজা পাই নাকি। ভাই আমার একা একা ভয় লাগতাছে, আপনারাও আমার লগে থাকুন আর ভিডিওটা দেখুন ভাই। আর আপনারাও যদি বলে ভূতের কবরে আইতে চান আমার লগে যোগাযোগ করুন।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই জায়গায় দেখেন ভাই একটা গোয়া, এই গোয়ার মধ্যে বেশি বড় না, কিন্তু আমি এর মধ্যে ঢুকবো না ভাই, আমার অনেক ভয় লাগতাছে। এই রাত্রে অন্ধকারে আমি একাই কবরস্থানে চলে এসেছি। যাই দেখি সামনে আমার বন্ধুরে খুঁজা পাই নাকি। এ রে ভাই, এখানে দেখি একটা কবর, ওরে রে আল্লাহ, এ রে ভাই, এই জায়গায় দেখবি একটা মাইয়া ডাকে। ভাই এটা একটা মেয়ের কবর, কয় সালে মারা গেছে তাও আছে ভাই, 2019 সালে। মাইয়াটা বাঁচাও বাঁচাও বলে আমারে ডাকছে, কিন্তু তারে দেখতে পাইতাছি না। ভাই রে ভাই, আমি ভুল করে চলে এসেছি এই কবরস্থানে ভাই, আমারে কেউ বাঁচাও ভাই, আমি এখান থেকে বাড়াবো কিভাবে রে ভাই। ওরে ভাই, এটা কে শব্দ ভাই, আমি এনতে বামু কেমনে
जो बच्चों को डरा रही है, हमें शेर को डरा के दिखा।
ভাই? যে পাকে আইছে সেই পাকে পালাই, নাহলে আমার ওরা জানে মারে ফেলাইবো। তাড়াতাড়ি পালা ভাই, পালা ভাই, তাড়াতাড়ি পালা, জীবন বাঁচা ফরজ। আর জীবনেও ভুল করে এদিকে আমু না আমি কবরস্থানে একা একা ভাই। ভাই এখান থেকে দেখো যা যাচ্ছে না, আমি কোন পাকে যাবো, রাস্তা কই বাইরে ভাই। আর আপনাদের যদি গোল ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব একটা লাইক দিবেন ভাই, এরকম ভিডিও আমি আবারও বানাইবো।